হাই ফ্রেন্ডস, আমি বাপি। আজকের এপিসোডে আপনাদের সাথেই আছি। আজ আমরা চার সংখ্যার বিশেষ কিছু কনসেপ্ট নিয়ে আলোচনা করব। প্রতিদিন মেম্বাররা আলাদা ধরনের ডিপ অ্যানালাইসিস পান। পাবলিক ভিডিওতে আমি কেবল একটি অংশ শেয়ার করছি। এখানে মূলত থাকবে শিক্ষামূলক আলোচনা এবং সংখ্যার যুক্তি। আপনাদের আমাদের চ্যানেলকে সমর্থন করতে চাইলে মেম্বারশিপ নিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। আমরা শিখব কিভাবে সংখ্যার প্যাটার্ন চিহ্নিত করা হয়। তাহলে চলুন শুরু করি আজকের সংখ্যার গল্প। আপনারা দেখতে পাচ্ছেন কিছু উল্লেখযোগ্য সংখ্যা। এই পর্যবেক্ষণটা শিক্ষামূলকভাবে নিচ্ছি আমরা। আর ডান পাশে বিশ্লেষণ লেখা রয়েছে। সংখ্যার গতিবিধি বিশ্লেষণ করলে দেখা যায় এই মিলগুলো হঠাৎ নয়, বরং একটা ধারাবাহিকতার অংশ। উল্লেখযোগ্য সংখ্যা four one five two, four one five one, five six three five, seven eight zero nine এবং বিশ্লেষণ সংখ্যার সাথে একটু পার্থক্য করে নেওয়া যায়। দেখুন একচল্লিশ বাহান্ন এবং বিশ্লেষণ সংখ্যা বা পূর্বে স্টাডি করা আমাদের সংখ্যাটি সেটি হলো একচল্লিশ বাহান্ন। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে হচ্ছে বিয়াল্লিশ একান্ন এবং বিয়াল্লিশ একান্ন, এখানেও কিন্তু মোটামুটি একটা কাছাকাছি মিল লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দেখুন ছাপ্পান্ন পঁয়ত্রিশ এবং ছাপ্পান্ন ছত্রিশ, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে দেখুন আটাত্তর জিরো নয়, সেভেন এইট জিরো নাইন এবং সেভেন এইট জিরো এইট, এখানেও এক সংখ্যার পার্থক্য। এই ছিল আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে মাসের প্রথম দিন অর্থাৎ এক দশ দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদেরকে শেয়ার করা হলো শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।